জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata Adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি আস্তিকের প্রতি মাতার আদেশ, জন্মেজয়ের যজ্ঞে আস্তিকের আগমন এবং আস্তিক কর্তৃক জন্মেজয়ের গুণকীর্তন। এবার ষট পঞ্চাশত্তম অধ্যায়, নাগকুল রক্ষার্থ বর প্রার্থনা। জন্মেজয় কহিলেন, ইনি বালক, কিন্তু ইহার যেরূপ অভিজ্ঞতা দেখিতেছি তাহাতে বালক বলিয়া কোন ক্রমে প্রতীতি হয় না। যাহা হোক, আমি ইহার অভিলষিত বর প্রদান করিতে ইচ্ছা করি। হে দ্বিজগণ, আপনাদিগের কি অনুমতি হয়? সদস্যগণ কহিলেন, মহারাজ, ব্রাহ্মণ বালক হইলেও রাজাদিগের পূজনীয়, সন্দেহ নাই। বিশেষত ইনি সর্বশাস্ত্রে মহামহোপাধ্যায়, অতএব তক্ষক ব্যতিরেকে আর যাহা প্রার্থনা করিবেন তাহাই পাইতে পারেন। অনন্তর রাজা ব্রাহ্মণকে বর প্রদান করিতে উদ্যত হইলে হোতা কিঞ্চিত অসন্তোষ প্রকাশপূর্বক তাহাকে কহিলেন, মহারাজ, তক্ষক অদ্যাপিও এই যজ্ঞাঙ্গনে উপস্থিত হইল না। তখন জন্মেজয় কহিলেন, যাহাতে আমার ক্রিয়া সুসম্পন্ন হয় এবং সেই বিষম শত্রু তক্ষক শীঘ্র সমুপস্থিত হয়, তদ্বিষয়ে আপনারা যথাসাধ্য যত্নবান হন। ঋত্বিকগণ উত্তর করিলেন, আমরা শাস্ত্র প্রভাবে ও অগ্নির মাহাত্ম্যে জানিতে পারিয়াছি তক্ষক ইন্দ্রের শরণাগত হইয়া তথায় অবস্থিতি করিতেছে। পৌরাণিক মহাত্মা লোহিতাক্ষ সুতও এই কথা কহিয়াছেন। রাজা তৎশ্রবণে সুতকে জিজ্ঞাসা করিলেন। তিনি কহিলেন, রাজন, ঋত্বিকেরা যাহা কহিতেছেন তদ্বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি পুরাণে অবগত হইয়াছি যে তক্ষক প্রাণভয়ে ভীত হইয়া দেবরাজের শরণাগত হইয়াছে। সুররাজ এই বলিয়া তাহাকে অভয় প্রদান করিয়াছেন, তুমি অতি গোপনে আমার ভবনে বাস করো, অগ্নি তোমাকে দগ্ধ করিতে পারিবেন না। রাজা সুতবাক্য শ্রবণে অত্যন্ত বিষণ্ণ হইয়া হোতাকে নিবেদন করিলেন, মহাশয়, আপনি ইন্দ্রের আরাধনা করুন। হোতা তদনুসারে দেবরাজের আরাধনা আরম্ভ করিলে অমরেন্দ্র বিমানে আরোহণ করিয়া তৎক্ষণাৎ অমর নগরী হইতে যাত্রা করিলেন। চতুর্দিকে দেবতারা স্তুতি পাঠ করিতে লাগিলেন। মেঘমালা, বিদ্যাধরগণ ও অপ্সরাগণ তাহার অনুগমন করিল।
তক্ষক প্রাণভয়ে ভীত ও সংকুচিত হইয়া দেবরাজের উত্তরীয় বস্ত্রে লুক্কায়িত হইল। এদিকে রাজা ক্রুদ্ধ হইয়া আজ্ঞা করিলেন, যদি সেই দুরাত্মা তক্ষক ইন্দ্রের নিকট পলায়ন করিয়া লুক্কায়িত থাকে, তবে ইন্দ্রের সহিত তাহাকে অগ্নিসাৎ করো। হোতা রাজাজ্ঞা পাইয়া তক্ষককে উল্লেখ করিয়া অগ্নিতে আহুতি প্রদান করিবা মাত্র নাগেন্দ্র কম্পিত কলেবর হইয়া ইন্দ্র সমভিব্যাহারে আকাশপথে উপস্থিত হইলেন। ইন্দ্র সেই যজ্ঞের আড়ম্বর দর্শনে ভীত হইয়া তক্ষককে পরিত্যাগপূর্বক স্বস্থানে প্রস্থান করিলেন। তখন ভয়বিহ্বল তক্ষক ঋত্বিকগণের মন্ত্র প্রভাবে অবসেন্দ্রিয় হইয়া ক্রমে ক্রমে প্রজ্বলিত পাবক শিখার সমীপবর্তী হইল। ঋত্বিকেরা তক্ষককে সমাগত দেখিয়া কহিলেন, মহারাজ, আর চিন্তা নাই, তক্ষক আপনার বশংবদ হইয়াছে, বোধ হয় ইন্দ্র উহাকে পরিত্যাগ করিয়াছেন। ওই দেখুন, সেই পন্নগেন্দ্র আমাদিগের মন্ত্রপ্রভাবে বিকলেন্দ্রিয় ও বিচেতন প্রায় হইয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক উচ্চৈস্বরে আর্তনাদ করিতে করিতে ঘূর্ণিত কলেবরে স্বর্গ হইতে আকাশপথে আগমন করিতেছে। অতএব আপনার অভীষ্ট সিদ্ধির আর বিলম্ব নাই, এক্ষণে দ্বিজবরে বর প্রদান করুন। রাজা প্রসন্ন হইয়া কহিলেন, হে ব্রাহ্মণ কুমার, অভিলষিত বর প্রার্থনা করো। প্রার্থিত বিষয় অদেয় হইলেও আমি তাহাতে পরান্মুখ হইব না। উগ্রশ্রবা কহিলেন, হে ব্রাহ্মণ, তক্ষকের অনলে পতিত হইবার অব্যবহিত পূর্বেই আস্তিক কহিলেন, হে নরেন্দ্র, যদ্যপি আমাকে বর প্রদান করেন, তবে এই বর দিন যে আপনার এই যজ্ঞ নিবৃত হোক এবং ইহাতে যেন আর সর্পেরা দগ্ধ না হয়। ইহা শ্রবণ করিয়া রাজা জন্মেজয় অনতি হৃষ্টমনে প্রত্যুত্তর করিলেন, আপনি সুবর্ণ, রজত, গো প্রভৃতি যে কোনো বস্তু প্রার্থনা করিবেন, আমি অবিলম্বে প্রদান করিতেছি, কিন্তু যজ্ঞানুষ্ঠানে নিবৃত্ত হইতে পারিব না। আস্তিক কহিলেন, মহারাজ, আমি সুবর্ণ, রজত, গো অশ্বাদির নিমিত্ত আপনার নিকট আসি নাই, মাতুল কুলের হিতার্থে আপনার নিকট অর্থীভাবে আসিয়াছি। অতএব যদি সেই অভিলষিত অর্থ সাধনে কৃতকার্য হইতে না পারিলাম, তবে রজত সুবর্ণাদি লইয়া কি করিব? আস্তিকের এইরূপ অতর্কিতচর বর প্রার্থনায় রাজা বিষাদ সাগরে নিমগ্ন হইলেন এবং বরান্তর দিবার নিমিত্ত পুনঃপুনঃ অনুরোধ করিতে লাগিলেন, কিন্তু তাহাকে ব্যবসায় হইতে বিচলিত করিতে পারিলেন না। তদনন্তর বেদজ্ঞ সদস্যেরা এক বাক্যে কহিলেন, মহারাজ, পূর্বে অঙ্গীকার করিয়াছেন, অতএব বর প্রদান করা আপনার সর্বতোভাবে কর্তব্য।
এবার সপ্তপঞ্চাশত্তম অধ্যায়, যজ্ঞাগ্নি দগ্ধ নাগগণের নাম। শৌনক কহিলেন, হে সুতনন্দন, যে সকল সর্প সর্পসত্রে দগ্ধ হইয়াছে তাহাদিগের নামোল্লেখ করো, আমি শুনিতে অভিলাষ করি। উগ্রশ্রবা উত্তর করিলেন, হে দ্বিজোত্তম, সেই যজ্ঞে সহস্র সহস্র প্রযুত প্রযুত অর্বুদ অর্বুদ সর্পগণ বিনষ্ট হইয়াছে। বাহুল্য প্রযুক্ত সকলের নামোল্লেখ করা অসাধ্য বোধ হইতেছে। তথাপি স্মৃতি অনুসারে কতিপয় বিশল্যন প্রধান প্রধান সর্পের নাম করিতেছি, শ্রবণ করুন। পূর্ণ, সল, পাল, হলিমক, পিচ্ছল, কৌনপ, চক্র, কালবেগ, প্রকালন, হিরণ্যবাহু, শরণ, কক্ষক, কৌনপ, কালদন্তক ইহারা বাসুকীর পুত্র। এই সকল সর্প এবং বাসুকীর কুলজাত মহাবল পরাক্রান্ত সহস্র সহস্র ভয়ঙ্কর সর্প মাতৃসাপে দগ্ধ হইয়াছে। পুচ্ছাণ্ডক, মণ্ডলক, পিণ্ডসেক্তা, রভেনক, উচ্ছিক, সরব, ভঙ্গ, বিল্লতেজা, বিরোহন, শিলি, সলকর, মুখ, সুকুমার, প্রবেপন, মুদগর, শিশুরমা, সুরমা, মহাহনু ইহারা তক্ষকের বংশজাত। এই সকল বিষধর প্রদীপ্ত দহনে দগ্ধ হইয়াছে। পারাবত, পারিজাত, পাণ্ডর, হরিণ, কৃশ, বিহঙ্গ, সরব, মেদ, প্রমোদ, সংঘতাপন ইহারা ঐরাবত কুলে জাত। এই সমস্ত নাগগণ অনলে প্রবেশ করিয়াছে। এরক, কুণ্ডল, বেণী, বেণীস্কন্ধ, কুমারক, বাহুক, শৃঙ্গবের, ধূর্তক, প্রাতরাতক, কৌরব কুলোৎপন্ন এই সকল সর্প ভস্মসাৎ হইয়াছে। শঙ্কুবর্ণ, পিঠরক, কুঠার, মুখসেচক, পূর্ণাঙ্গদ, পূর্ণামুখ, প্রহাস, শকুনি, দড়ি, অমাহট, কামঠক, সুসেন, মানস, ব্যয়, ভৈরব, মুণ্ড বেদাঙ্গ, পিসঙ্গ, উদ্রপারক, ঋষভ, পিণ্ডাকর, রক্তাঙ্গ, সর্বসারঙ্গ, সমৃদ্ধ, পঠবাসক, বরাহক, বীরনক, সুচিত্র, চিত্রবেগিক, পরাশর, তরুণক, মণিস্কন্ধ, অরুণী, ধৃতরাষ্ট্র কুলজাত এই সকল নাগগণ ভস্মীভূত হইয়াছে। বাহুল্য প্রযুক্ত ইহাদিগের পুত্রপৌত্রের নাম করিতে পারিলাম না। এতদ ব্যতিরিক্ত ত্রিশিরা, সপ্তশিরা, দশমুণ্ড, মহাবেগবান, পর্বতাকার, যোজন বিস্তীর্ণ, দ্বিযোজন বিস্তীর্ণ, কামবল, কামরূপী, অতি ভয়ঙ্কর নানা প্রকার মহাবিষ বিষধরগণ প্রজাপতির সাপদণ্ডে নিপীড়িত হইয়া অনবরত প্রদীপ্ত দহনে দেহত্যাগ করিয়াছে। এবার অষ্টপঞ্চাশত্তম অধ্যায়, সর্পযজ্ঞের উপসংহার। উগ্রশ্রবা কহিলেন, হে ব্রাহ্মণ, অধুনা আস্তিকের আরেক অত্যদ্ভুত উপাখ্যান শ্রবণ করুন। দেবরাজ হস্ত হইতে ভ্রষ্ট নাগরাজ তক্ষক অতিমাত্র ভীত হইয়া প্রজ্বলিত হুতাশনে পতিত হইতেছে না দেখিয়া রাজা জন্মেজয় নিতান্ত চিন্তাকুল হইলেন। শৌনক জিজ্ঞাসা করিলেন, বৎস সুতনন্দন, বল দেখি, তক্ষক কি নিমিত্ত সেই সকল মনীষী বিপ্রগণের মন্ত্র বলে হোমানলে পতিত হইল না? উগ্রসভা উত্তর করিলেন, মহাশয়, অলৌকিক ক্ষমতাপন্ন মহাতেজা মহর্ষি আস্তিক ইন্দ্র হইতে ভ্রষ্ট নাগরাজকে ভয় বিহ্বল দেখিয়া উচ্চৈস্বরে তিনবার তিষ্ঠ তিষ্ঠ এই বাক্য বলিয়াছিলেন। তাহাতেই নাগেন্দ্র ভূতলে পতিত ও ভস্মীভূত না হইয়া অন্তরিক্ষে কালযাপন করিতে সমর্থ হইয়াছিল। অনন্তর রাজা সদস্যগণের প্রবর্তনা পরতন্ত্র হইয়া আস্তিককে অভিলষিত বরদানপূর্বক কহিলেন, নিবৃত্ত হোক, সর্পকুল নিরাপদ হোক, আস্তিক ঋষি প্রসন্ন হন এবং সেই সুতবাক্য সত্য হোক। আস্তিককে এই বর দেওয়াতে সমাগত জনগণ মুক্ত কণ্ঠে জয়ধ্বনি করিতে লাগিল এবং যজ্ঞ নিবৃত্ত হইল। রাজা প্রীতমনে ঋত্বিক ও সদস্যগণকে প্রার্থনাধিক অর্থদান দ্বারা সন্তুষ্ট করিয়া বিদায় করিলেন। পূর্বে যে লোহিতাক্ষ সুত এক ব্রাহ্মণ এই যজ্ঞের অন্তরীয় স্বরূপ হইবেন এই কথা উল্লেখ করিয়াছিলেন, ভূপতি তাহাকেও বিপুল ধনদান দিয়া দীক্ষান্ত স্নান করিলেন। পরিশেষে অশন বসন প্রভৃতি নানাবিধ দ্রব্য সামগ্রী প্রদানপূর্বক আস্তিককে পরিতুষ্ট করিয়া গৃহে প্রেরণকালে অতি বিনীতভাবে নিবেদন করিলেন, মহাশয়, আমার অশ্বমেধ যজ্ঞে আপনাকে সদস্য হইতে হইবে। আস্তিক অতি মহৎ কার্যের অনুষ্ঠানে সন্তুষ্ট হইয়া রাজাজ্ঞা স্বীকারপূর্বক স্বগৃহাভিমুখে প্রস্থান করিলেন। তিনি প্রথমত জননী ও মাতুলের সমীপে গমন করিয়া আদ্যপান্ত সমস্ত বৃত্তান্ত বর্ণন করিলেন। সর্পগণ আপনাদিগের কুশল সংবাদ শ্রবণে আনন্দিত হইয়া আস্তিককে অগণ্য ধন্যবাদ প্রদানপূর্বক কহিল, বৎস, অদ্য তুমি আমাদিগের জীবনদান করিলে, আমরা তোমার প্রতি অতিশয় প্রীত হইয়াছি, এক্ষণে বর প্রার্থনা করো। তাহারা ভুয় ভুয় বলিতে লাগিল, বৎস, আমরা তোমা কর্তৃক রক্ষিত হইয়া যৎপরোনাস্তি সন্তুষ্ট হইয়াছি, এক্ষণে বল, তোমার কি প্রিয় কার্য সম্পাদন করিব? আস্তিক কহিলেন, যদি আপনারা আমার প্রতি প্রসন্ন হইয়া থাকেন তবে এইমাত্র অনুগ্রহ করিবেন যে, যে সকল ধর্মপরায়ণ ব্রাহ্মণ ও অপরাপর ব্যক্তি সায়াহ্নে বা প্রাতঃকালে অসিত, আর্তিমান ও সুনীথের নাম স্মরণ করিবেন কিংবা এই ধর্মাখ্যান পাঠ করিবেন, আপনারা তাহাদিগের কোনো অনিষ্ট করিবেন না। সর্পেরা প্রসন্ন মনে আস্তিকের প্রস্তাবে সম্মত হইয়া উত্তর করিলেন, হে ভাগিনেয়, আমরা কদাচ তোমার প্রার্থিত বিষয়ের অন্যথাচরণ করিব না।
সুত শৌনককে সম্বোধন করিয়া বলিলেন, হে দ্বিজোত্তম, আস্তিক সমাগত নাগেন্দ্রগণের এই বাক্য শ্রবণে পরম প্রীতমনে স্বভবনাভিমুখে প্রস্থান করিলেন। কিয়ৎকাল পরে তিনি পুত্র পৌত্রাদি রাখিয়া লোকযাত্রা সংবরণ করেন। হে ভৃগুত্তম, আপনার পূর্বজ প্রমতি স্বীয় পুত্র রুরুর কৌতুক নিবৃত্তির নিমিত্ত আস্তিকোপাখ্যান যেরূপ কীর্তন করিয়াছিলেন, আমি তাহা অবিকল বর্ণনা করিলাম। এই পুণ্যবর্ধক আস্তিকোপাখ্যান শ্রবণ করিলে সর্পভয় বিনষ্ট হয়, অন্তঃকরণে বিশুদ্ধ সুখের সঞ্চার হয় এবং পবিত্র ধর্মলাভ হয়। ইতি আস্তিক পর্বাধ্যায় সমাপ্ত। আজ এই পর্যন্তই। আসুন একবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।